চট্টগ্রামের মদুনাঘাট এলাকায় ব্যবসায়ী আব্দুল হাকিম হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করেছে চট্টগ্রাম জেলা পুলিশ। গত সাত অক্টোবর চট্টগ্রাম শহরে ফেরার পথে মদুনাঘাট ব্রিজের পাশে অজ্ঞাত সন্ত্রাসীদের গুলিতে নিহত হন আব্দুল হাকিম। সোমবার বিকেলে এক প্রেস ব্রিফিংয়ে চট্টগ্রাম জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু জানান, গোপন সংবাদের ভিত্তিতে একত্রিশ অক্টোবর রাউজান থানার বাগোয়ান ইউনিয়নের গরিবুল্লাহ পাড়া থেকে মোহাম্মদ আবদুল্লাহ খোকন নামে একজনকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে তিনি ব্যবসায়ী আব্দুল হাকিম হত্যাকাণ্ডে সম্পৃক্ততার কথা স্বীকার করেন। পরবর্তীতে খোকনের দেয়া তথ্য অনুযায়ী দোসরা নভেম্বর হত্যাকাণ্ডে জড়িত মোহাম্মদ মারুফ এবং চৌঠা নভেম্বর মোহাম্মদ সাকলাইন হোসেনকে গ্রেফতার করা হয়। এ পর্যন্ত মোট ছয় জন আসামি গ্রেপ্তার করা হয়েছে এবং হাকিম হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড সহ বাকি আসামিদের পরিচয় শনাক্ত করা হয়েছে।